সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন bbc probaho। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। মেসিডোনিয়ার নাইটক্লাবের অগ্নিকাণ্ডে নিহত ৫৯ জন। ভয়েস অফ আমেরিকার ১৩০০ কর্মীকে ছুটিতে পাঠানো হয়েছে। স্বাধীনতা দিবসের কুচকাওয়াজ হচ্ছে না, জানিয়েছেন স্বরাষ্ট্র সচিব। সাত কলেজের বিশ্ববিদ্যালয়ের নাম হচ্ছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। যুক্তরাষ্ট্রে টর্নেডোর তাণ্ডবে নিহত ৩৪ জন। রায় দ্রুত বাস্তবায়ন চায় আবরার ফাহাদের পরিবার। ঢাকা সফর শেষ করেছেন জাতিসংঘের মহাসচিব। আবরার হত্যা মামলায় আসামিদের মৃত্যুদণ্ড ও যাবজ্জীবন হাইকোর্টে বহাল। এবং আছে একটি বিশেষ প্রতিবেদন, জিন্নাহ কেন বেলুচিস্তানকে প্রথমে পাকিস্তানের ভেতরে চাননি। উত্তর মেসিডোনিয়ার একটি নাইট ক্লাবে অগ্নিকাণ্ডের ঘটনায় অন্তত ৫৯ জন নিহত এবং ১৫৫ জনেরও বেশি মানুষ আহত হয়েছে বলে জানা গেছে। কোচানি শহরের পালস ক্লাবে স্থানীয় সময় রাত ২:৩০টার দিকে আগুন ছড়িয়ে পড়ে। রাজধানী স্কোপেজে থেকে কোচানি শহরের অবস্থান প্রায় ১০০ কিলোমিটার পূর্বে। এই ঘটনায় একজনকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী পেন্স টেসকোভস্কি। এদিকে কোচানির হাসপাতালে প্রাথমিকভাবে ৯০ জন রোগীকে গুরুতর দগ্ধ অবস্থায় ভর্তি করা হয়েছিল, যার মধ্যে ১৮ জনের অবস্থা বেশ গুরুতর। নিহতদের বয়স ১৪ থেকে ২৪ বছরের মধ্যে বলে জানিয়েছে কোচানির হাসপাতালের পরিচালক। আগুন লাগার সময় ওই ক্লাবটিতে দেশটির জনপ্রিয় হিপ হপ জুটি ডিএনকের একটি কনসার্ট চলছিল, যা দেখতে এসেছিল প্রায় ১৫০০-এরও বেশি মানুষ। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা ভিডিওতে দেখা গিয়েছে ভবনের ছাদ আগুনে পুড়ছে। প্রধানমন্ত্রী ক্রিস্টিজান মিকোস্কি এই ঘটনাকে দেশের জন্য কঠিন এবং অত্যন্ত দুঃখের দিন বলে অভিহিত করেছেন, যেখানে এত তরুণ প্রাণ হারিয়েছে। প্রাথমিক প্রতিবেদন থেকে ধারণা করা হচ্ছে, কনসার্টকে চমকপ্রদ করতে মঞ্চের আশেপাশে যে আগুনের ফুলকি ছড়ানো হয়, সেই পাইরোটেকনিক ডিভাইসের সৃষ্ট স্ফুলিঙ্গ থেকে আগুনের সূত্রপাত হতে পারে। স্বরাষ্ট্রমন্ত্রী জানান, এই স্ফুলিঙ্গ উপরে উঠে ছাদে আগুন লেগে যায় এবং ছাদটি অত্যন্ত দাহ্য উপাদানের তৈরি ছিল বলে দ্রুত ছড়িয়ে পড়ে।
ফুটেজে দেখা যায়, ব্যান্ডটি যখন মঞ্চে পারফর্ম করছিল তখন দুটি স্ফুলিঙ্গ বিস্ফোরিত হয়, তারপর আগুন ছাদে লেগে দ্রুত ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলের ওই ফুটেজের সত্যতা যাচাই করেছে বিবিসি। সেখানে আরও দেখা যায়, নাইট ক্লাবের ডান্স ফ্লোরে উপরের ছাদে আগুন লেগে যায় এবং মানুষ নানাভাবে আগুন নেভানোর চেষ্টা করছে। ক্লাবটি তখনও মানুষে পূর্ণ ছিল, কেউ বের হচ্ছিল না। ২০ বছর বয়সী মারিজা তাসেভা স্থানীয় গণমাধ্যম চ্যানেল 5কে জানিয়েছে, কিছুক্ষণ পর ক্লাবে দমবদ্ধ পরিস্থিতির সৃষ্টি হয়। মানুষ তখন হুড়োহুড়ি করে বেরিয়ে আসার সময় তিনি নিচে পড়ে যান। কিছু সময় পদদলিত হলেও পরে তিনি বাইরে বের হতে সক্ষম হন, কিন্তু তিনি এখনও তার বোনের কোনো খোঁজ পাননি। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম ভয়েস অফ আমেরিকার ১৩০০ জনেরও বেশি কর্মীকে শনিবার ছুটিতে পাঠানো হয়েছে। এছাড়া দুটি মার্কিন সংবাদ মাধ্যমের তহবিলও বন্ধ করে দেওয়া হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেশটিতে সরকারি অর্থায়নে পরিচালিত গণমাধ্যমের মূল সংস্থা এবং আরও ৬টি ফেডারেল সংস্থা বন্ধ করার নির্দেশ দেওয়ার একদিন পর এই সিদ্ধান্ত নেওয়া হলো। রবিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ভয়েস অফ আমেরিকার পরিচালক মাইকেল আব্রামোভিচ বলছেন, প্রায় পুরো ১৩০০ সাংবাদিক, প্রযোজক এবং সহকারী সদস্যকে প্রশাসনিক ছুটিতে পাঠানো হয়েছে, যা প্রায় ৫০টি ভাষায় পরিচালিত একটি মিডিয়াকে পঙ্গু করে দিয়ে সহ পূর্ব ইউরোপের দেশগুলোতে সম্প্রচারকারী Radio Free Europe, Radio Liberty এবং চীন ও উত্তর কোরিয়ায় সম্প্রচারকারী রেডিও ফ্রি এশিয়ার অনুদানও বন্ধ করে দিয়েছে VOA এর অভিভাবক সংস্থা USA Agency for Global Media USAGM। ট্রাম্পের এই নির্দেশনার নির্ভরযোগ্য সংবাদ সরবরাহের একটি বিরল উৎস ধ্বংস করা হচ্ছে বলে রয়টার্সের খবরে উল্লেখ করা হয়েছে। নাৎসি প্রচারণা মোকাবেলা করার জন্য ১৯৪২ সালে প্রতিষ্ঠিত হয় VOA। এখন সপ্তাহে ৩৬ কোটি মানুষের কাছে সংস্থাটি সেবা পৌঁছায়। কংগ্রেসের সর্বশেষ প্রতিবেদন অনুসারে USAGM গত প্রায় ৩,৫০০ কর্মী নিয়োগ দিয়েছে গত বছর, যার বাজেট ছিল ৮৮ কোটি ৬০ লাখ ডলার। ভয়েস অফ আমেরিকার সৌল ব্যুরো প্রধান উইলিয়াম গেলো রোববার বলছেন, তাকে কোম্পানির সকল সিস্টেম এবং অ্যাকাউন্ট থেকে লক আউট করতে হয়েছে। গত শুক্রবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক নির্বাহী আদেশে US agency for global মিডিয়াকে অপ্রয়োজনীয় ফেডারেল আমলাতন্ত্রের অংশ হিসেবে তালিকা হয়। এবছর স্বাধীনতা দিবসে কোনো কুচকাওয়াজ হচ্ছে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি। আজ রোববার দুপুরে ঈদ উল ফিতর ও স্বাধীনতা দিবস উপলক্ষে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ ও নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ সংক্রান্ত সভা শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এই তথ্য জানান। স্বরাষ্ট্র সচিব বলেন, রমজান চলছে, ঈদের ছুটি পড়ছে, এই সময় ২৬শে মার্চ একই সময় পড়েছে। বৈঠকে এই সময়ে ঝুঁকি কমানোর বিষয়ে আলাপ হয়েছে। গত বছর কুচকাওয়াজ হয়নি, এবারও হবে না। আমরা কোনো আনন্দ করার মেজাজে নাই, আমরা এখন একটা ওয়ার মুডে আছি। স্বাধীনতা দিবসে আইন শৃঙ্খলা বা কোনো নিরাপত্তার ঝুঁকি আছে কিনা জানতে চাইলে সচিব বলেন, আমি কোনো ঝুঁকি দেখছি না।
ঢাকার সরকারি ৭টি কলেজের জন্য তৈরি হচ্ছে বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ের নাম হবে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। রোববার ঢাকার বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি ভবনে শিক্ষার্থীদের ৩২ সদস্যের প্রতিনিধি দল নিয়ে অনুষ্ঠিত এই সভায় সিদ্ধান্ত নেওয়া হয়। প্রস্তাবিত নামটি এখন শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে। সেখান থেকে উপদেষ্টা পরিষদে পাশ হওয়ার পর রাষ্ট্রপতির সম্মতিক্রমে এই সংক্রান্ত অধ্যাদেশ জারি করবেন। ৭টি সরকারি কলেজ হচ্ছে ঢাকা কলেজ, ইডেন মহিলা কলেজ, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, শহীদ সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল সরকারি কলেজ, মিরপুর বাংলা কলেজ এবং সরকারি তিতুমীর কলেজ। ২০১৭ সালের ফেব্রুয়ারি মাসে এই ৭টি সরকারি কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করা হয়। পরে এসব কলেজ পরিচালনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অনিয়ম ও অদূরদর্শিতার অভিযোগে গত বছরের অক্টোবর মাসে আন্দোলনে নামে এসব কলেজের শিক্ষার্থীরা। দাবি জানায় ৭ কলেজকে নিয়ে আলাদা বিশ্ববিদ্যালয় গঠনের। এর পরিপ্রেক্ষিতে ডিসেম্বর মাসে গঠন করা হয় বিশেষ কমিটি। সর্বশেষ ১৮ ফেব্রুয়ারি সংশ্লিষ্ট সব অংশীজনের কাছে প্রস্তাবিত বিশ্ববিদ্যালয়ের নাম আহ্বান করে ইউজিসি। সেখান থেকে নতুন এই নাম চূড়ান্ত করা হয়। যুক্তরাষ্ট্রে টর্নেডোর তাণ্ডবে অন্তত ৩৪ জন নিহত হয়েছেন। এর মধ্যে ১২ জনই মিসৌরি অঙ্গরাজ্যের। রোববার যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্বাঞ্চলীয় কয়েকটি রাজ্যের উপর দিয়ে ভয়াবহ টর্নেডো বয়ে যায়। এতে ক্ষতিগ্রস্ত হয় ওইসব রাজ্যের বিস্তীর্ণ এলাকা, গুড়িয়ে যায় অসংখ্য ঘরবাড়ি, উল্টে যায় গাড়ি। কানসাস অঙ্গরাজ্যে কমপক্ষে ৮ জন নিহত হয়েছেন। ধূলিঝড়ের কারণে সেখানে দুর্ঘটনার কবলে পড়েছে অন্তত ৫৫টি গাড়ি। পাওয়ার আউটেজ ট্র্যাকার অনুযায়ী রোববার সকালে মিশিগান, মিসৌরি এবং ইলিনয় সহ ৭টি অঙ্গরাজ্যে ২.৫ লাখ ঘরবাড়ি বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। মিসিসিপি অঙ্গরাজ্যে ঝড়ের কবলে ৬ জন নিহত হয়েছেন বলে জানিয়েছেন সেখানকার গভর্নর টেড রিভস। ঝড়ের কবলে আরাকানসাসে ৩ জনের মৃত্যু এবং ২৯ জন আহত হওয়ার খবর পাওয়া গিয়েছে। অন্যদিকে ওকলাহোমা এবং টেক্সাস অঙ্গরাজ্যে একজন করে নিহত হয়েছেন। দক্ষিণ পূর্বাঞ্চল জুড়ে তীব্র আবহাওয়া অব্যাহত থাকায় মধ্য মিসিসিপি, পূর্ব লুইজিয়ানা এবং পশ্চিম টেনেসিতে পাশাপাশি আলবামা এবং আরাকানসাসের কিছু অংশে আকস্মিক বন্যা এবং বন্যার সতর্কতা জারি করা হয়েছে। আর্দ্র উষ্ণ বাতাস উপরে উঠলে টর্নেডো তৈরি হয়, যা ঠান্ডা বাতাসের সাথে মিশে বজ্রপাতের সৃষ্টি করে। বিভিন্ন দিক থেকে প্রবাহিত বাতাস ঘূর্ণি তৈরি করে, যা উপরের দিকে চলে যায়। বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলায় হাইকোর্ট ২০ আসামির মৃত্যুদণ্ড ও ৫ জনের যাবজ্জীবন দণ্ড বহাল রাখায় তার বাবা ও ভাই সন্তোষ প্রকাশ করেছেন। রায় শুনে গণমাধ্যমকে প্রতিক্রিয়া জানিয়েছেন আবরার ফাহাদের বাবা বরকতুল্লাহ।
তিনি দাবি করেন, নিম্ন আদালতের রায় হাইকোর্ট বহাল রেখেছেন, এই রায়টা যাতে দ্রুত কার্যকর হয়। তিনি আরও বলেন, বাবা মা কষ্ট করে সন্তানকে লেখাপড়া শেখানোর জন্য পাঠায়। আমাদের শিক্ষার্থীদের কাছে আবেদন করব তারা যাতে খারাপ রাজনীতির সাথে না জড়ায়। অন্যদিকে আবরার ফাহাদের ছোট ভাই আবরার ফাইয়াজ বলেন, আগের রায় যেহেতু বহাল রেখেছে অবশ্যই আমরা সন্তুষ্ট। আমরা আশা করব বাকি যে প্রক্রিয়াগুলো আছে দ্রুত তা সম্পন্ন করে রায় কার্যকর করা হবে। এদিকে আইনজীবীরা বলছেন, হাইকোর্টের এই রায়ের ব্যাপারে আসামিদের আপিল বিভাগে যাওয়ার সুযোগ আছে। হত্যা মামলায় ফাঁসির দণ্ডপ্রাপ্ত মুনতাসির আল জেমির পালিয়ে যাবার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে আবরার ফাহাদের পরিবার। মামলার শুনানি চলাকালে গত মাসে রাষ্ট্রপক্ষ হাইকোর্টকে জানান, আসামি জেমি গত বছরের 6 অগাস্ট কারাগার থেকে পালিয়ে যায়। আবরার হত্যা মামলায় রায়ের মাধ্যমে দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হলো বলে মন্তব্য করেছেন attorney general Mohammad Asaduzzaman. Attorney general বলেন, আজকে রায়ের মধ্য দিয়ে সমাজে এই বার্তা গেল যে আপনি যত শক্তিশালী হন না কেন, সত্য একদিন প্রতিষ্ঠিত হবেই, ন্যায় বিচার হবেই। 4 দিনের সফর শেষে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ঢাকা ছেড়েছেন। রোববার সকাল 9টা 55 মিনিটে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে এই তথ্য জানানো হয়েছে। বিমানবন্দরে বিদায় জানান উপদেষ্টা রিজওয়ানা হাসান ও প্রধান উপদেষ্টার রোহিঙ্গা সংকট বিষয়ক উচ্চ প্রতিনিধি খলিলুর রহমান। এছাড়া ঢাকা ছাড়ার আগে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে ফোনে কথা বলেন জাতিসংঘ মহাসচিব। সেখানে তারা বিদায়ের শুভেচ্ছা বিনিময় করেন। গত বৃহস্পতিবার 4 দিনের সফরে ঢাকা এসে প্রধান উপদেষ্টা সহ শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন অ্যান্তোনিও গুতেরেস। শুক্রবার তিনি কক্সবাজারের ক্যাম্প পরিদর্শনে যান এবং 1 লাখ রোহিঙ্গার সঙ্গে সলিডারিটি ইফতার কর্মসূচিতে অংশ নেন। শনিবার সকালে গুলশানে জাতিসংঘের নতুন ভবন উদ্বোধন করেন। দুপুরে ঐকমত্য কমিশন, রাজনৈতিক নেতৃবৃন্দ, তরুণ সমাজ এবং পরে নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গে গোল টেবিল বৈঠকে অংশ নেন। বিকেলে পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে যৌথ সংবাদ সম্মেলন করেন মিস্টার গুতেরেস। এরপর ইফতার ও নৈশভোজে অংশ নিয়ে ঢাকার কর্মসূচি শেষ করেন জাতিসংঘ মহাসচিব। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলায় ২০ জনের মৃত্যুদণ্ড বহাল রেখেছে হাইকোর্ট। সেই সঙ্গে ৫ জনের যাবজ্জীবন কারাদণ্ডের সাজাও বহাল রাখা হয়েছে। রোববার বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ এই রায় দেন। ২০১৯ সালের ৬ অক্টোবর রাতে বুয়েটের দ্বিতীয় বর্ষের ছাত্র আবরার ফাহাদকে বিশ্ববিদ্যালয়ের কয়েকজন ছাত্র পিটিয়ে হত্যা করেন। হত্যাকাণ্ডে জড়িত থাকার দায়ে ২০২১ সালের ৮ ডিসেম্বর বুয়েটের ২০ শিক্ষার্থীকে মৃত্যুদণ্ড দেন আদালত। এই মামলায় আরও ৫ শিক্ষার্থীকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। উল্লেখ্য যে সাজাপ্রাপ্ত শিক্ষার্থীরা সবাই বাংলাদেশ নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের সদস্য। নিম্ন আদালতের রায় খতিয়ে দেখতে ডেথ রেফারেন্স হিসেবে ২০২২ সালের ৬ জানুয়ারি মামলার নথি হাইকোর্টে পৌঁছায়। গত বছরের ২৮ নভেম্বর হাইকোর্ট বেঞ্চে এ বিষয়ে শুনানি শুরু হয়। সেই শুনানি শেষে আজ রায় হল হাইকোর্টে।
ভারতবর্ষ ভাগ হওয়ার পর 227 দিন পর্যন্ত একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র ছিল স্টেট অফ কালাত বা বেলুচিস্তান। তারা পাকিস্তানের অংশ হতে চায়নি এবং পাকিস্তানের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী জিন্নাও সেই সময় তাতে সায় দিয়েছিলেন। কিন্তু ব্রিটিশদের চলে যাওয়ার পর ভারত বা পাকিস্তান স্বতন্ত্র শাসক রাজাদের শাসনে থাকা রাজ্যগুলোর পক্ষে স্বাধীন থাকা আর সম্ভব হয়ে ওঠেনি। বেলুচিস্তানের একটা বিশাল অংশ শীতল মরুভূমি, যা ইরানি মালভূমির পূর্ব প্রান্তে অবস্থিত। বর্তমানে পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশ, ইরানের সিস্তান বেলুচিস্তান প্রদেশ এবং আফগানিস্তানের একটি ছোট্ট অংশে বিভক্ত প্রাচীন বেলুচিস্তান। আফগানিস্তানের নিমরুজ, হেলমান্দ ও কান্দাহার আগে বেলুচিস্তানের অংশ ছিল। বেলুচরা সুন্নি মুসলমান। এমনকি শিয়া অধ্যুষিত ইরানের সিস্তান ও বেলুচিস্তান প্রদেশেও বেলুচ সুন্নি মুসলমানদের বসবাস রয়েছে। পাকিস্তান প্রতিষ্ঠার পর থেকে বেলুচিস্তানের বিদ্রোহের সুর বাজতে থাকে। সেখানে চীনের প্রবেশের পর থেকে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। পাকিস্তান চীনকে বেলুচিস্তানের গোয়াদর বন্দর ব্যবহারের সুযোগ দেওয়ার পর থেকে স্থানীয় বেলুচরা এর বিরুদ্ধে প্রতিবাদ করে আসছে। বেলুচিস্তান বরাবরই পারস্য ও ভারতীয় সাম্রাজ্যের মধ্যে স্যান্ডউইচ এর মতো একটি অবস্থানে ছিল। এমনকি উত্তরের প্রতিবেশী আফগানিস্তানকেও এই দুই সাম্রাজ্যের ঘটা যুদ্ধের প্রভাব বইতে হয়েছে। তবে আফগানিস্তানের মতো আত্মরক্ষার প্রাচীর হিসাবে পাহাড় নেই বেলুচিস্তানের। প্রসঙ্গত, কালাতকে অনেকে পাকিস্তানের হায়দ্রাবাদ বলে আখ্যা দিতেন। কালাত একটা স্বাধীন দেশীয় রাজ্য ছিল, যা পাকিস্তানের অংশ হিসাবে সে দেশের সঙ্গে যোগ দিতে রাজি হয়নি। এদিকে হায়দ্রাবাদও ভারতে যোগ দিতে অস্বীকার করেছিল। অনেকেই দাবি করেন ভারতের সঙ্গে যোগ দিতে চেয়েছিলেন কালাতের খান, কিন্তু জওহরলাল নেহেরু সে বিষয়ে সম্মতি দেননি। অনেক ইতিহাসবিদ আবার এই তত্ত্বের বিরোধিতা করে জানিয়েছেন এর নেপথ্যে কোনো ঐতিহাসিক প্রমাণ নেই। তাদের মতে কোনো দেশেরই অন্তর্ভুক্ত হতে না চাওয়া কালাত নিজেদের স্বাধীন রাষ্ট্র হিসেবে দেখতে চেয়েছিল। মোহাম্মদ আলী জিন্নাহ কালাত ও হায়দ্রাবাদকে আইনি পরামর্শ দিয়ে জানিয়েছিলেন 1947 সালের 15 আগস্ট ব্রিটিশ শাসনের অবসানের পরেও তারা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে থাকতে পারে। কিন্তু দুই ক্ষেত্রেই কোনো রকম সমঝোতা সম্ভব হচ্ছিল না। শেষ পর্যন্ত 1948 সালের 13 সেপ্টেম্বর সামরিক অভিযানের পর ভারতের অংশ হয় হায়দ্রাবাদ। জার্মান রাষ্ট্রবিজ্ঞানী মার্টিন এক্সম্যান বেলুচ জাতীয়তাবাদ এবং এর ইতিহাস নিয়ে একটা গুরুত্বপূর্ণ বই লিখেছেন, যার নাম Back to the Future: the Khanates of Kalat and the Genesis of Baloch Nationalism 1915-1955। এই বইয়ে মার্টিন এক্সম্যান লিখেছেন, কালাতের বিষয়ে মোহাম্মদ আলী জিন্নার পরামর্শ ব্রিটিশ শাসকদের বিস্মিত করেছিল। তবে কালাত কিন্তু হায়দ্রাবাদের মতো ছিল না। মিস্টার এক্সম্যান লিখেছেন, 1948 সালের 20শে মার্চ কালাতের খান পাকিস্তানে যোগ দেওয়ার বিষয়ে সম্মতি জানান। স্বাধীনতা ও সার্বভৌম থাকায় ভারত এবং আফগানিস্তানের সাহায্য আশা করেছিলেন কালাতের খান। পাকিস্তানি ইতিহাসবিদ ইয়াকুব খান বাঙ্গাস তার এ প্রিন্সলি অ্যাফেয়ার বইতে লিখেছেন, কালাত পাকিস্তানে যোগ দেওয়ার আগে থেকেই সেখানে গণতান্ত্রিক জাতীয়তাবাদী আন্দোলন হচ্ছিল। কালাত স্টেট ন্যাশনাল পার্টি KSNP 1945 সালে জওহরলাল নেহরুর সভাপতিত্বে অল ইন্ডিয়া স্টেট পিপুলস কনফারেন্সের অংশ নিয়েছিল। অন্যদিকে বেলুচিস্তানে মুসলিম লীগ কখনোই সমর্থন পায়নি। ইতিহাসবিদ ইয়াকুব খান বাঙ্গাস লিখেছেন, কালাতের খান এবং KSNP মতাদর্শগতভাবে গণতান্ত্রিক ছিল। জাতীয়তাবাদী হওয়ায় KSNP মুসলিম লীগের নেতৃত্বাধীন পাকিস্তানে যোগ দিতে চায়নি। KSNP ভারতের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াতে চেয়েছিল বা কালাতের খানের সঙ্গে একটা স্বাধীন রাষ্ট্র চেয়েছিল। কালাতের খান গণতান্ত্রিক আন্দোলনকে সমর্থন করতেন এবং এর অধীনে সেখানে দুই কক্ষ বিশিষ্ট সংসদীয় ব্যবস্থাও গঠন করা হয়েছিল। কালাতের সংসদ মনে করত শুধু মুসলমান হওয়ার কারণেই বেলুচদের পাকিস্তানের অংশ হওয়া উচিত নয়, কিন্তু তাদের এই প্রতিরোধ পাকিস্তানের সরকার চূর্ণ করে দেয় এবং জোর করে কালাত দখল করে। পাকিস্তানের ইতিহাসবিদ মোবারক আলী খান ব্যাখ্যা করেছেন, পাকিস্তানের সঙ্গে স্বশাসিত রাজ্যগুলোর সংযুক্তি এই শর্তে হয়েছিল যে পাকিস্তানের সরকার তাদের আভ্যন্তরীণ বিষয়ে খুব বেশি হস্তক্ষেপ করবে না, যদিও শেষ পর্যন্ত তেমনটা হয়নি। মোবারক আলী বলেন, কিন্তু ধীরে ধীরে এই দেশীয় রাজ্যগুলোর স্বায়ত্তশাসন পুরোপুরি নষ্ট হয়ে যায়। এর ফলে অনেক স্বশাসিত রাজ্য নিজেদের মৌলিক পরিচয় হারিয়ে ফেলে। বেলুচিস্তানও এই স্বশাসিত রাজ্যগুলোর মধ্যে একটা ছিল। বেলুচিস্তান কিন্তু কোনোভাবেই পাকিস্তানের যোগদানের পক্ষে ছিল না। পাকিস্তান তো জোর করে তাদের অন্তর্ভুক্ত করেছে। কালাতের খান চেয়েছিলেন স্বাধীন কালাত, কিন্তু পাকিস্তান তা চায়নি। ছোট ছোট স্বাধীন রাজ্যগুলোর পক্ষে স্বাধীন থাকা এত সহজ ছিল না। মোবারক আলীকে প্রশ্ন করা হয় যে মোহাম্মদ আলী জিন্নাহ প্রথম দিকে স্বাধীন ও সার্বভৌম কালাতের সমর্থক ছিলেন, কিন্তু পরে কেন তিনি তার মত পরিবর্তন করেন, এমনটা কেন হয়েছিল? এর উত্তরে ওই ইতিহাসবিদ বলেন, দেখুন, রাজনীতিতে কোনো একটা জিনিস স্থায়ী থাকে না, সময়ের সঙ্গে সঙ্গে বিষয়গুলো বদলায়, তাই নেতাদের বক্তব্য ধরে রাখা ঠিক না। পাকিস্তান প্রতিষ্ঠার পর বেলুচিস্তানের প্রতি জিন্নার মনোভাব একেবারে অন্যরকম হয়ে যায়। জিন্নাহ জোর করে কালাতকে পাকিস্তানের অন্তর্ভুক্ত করেছিলেন। ভৌগোলিক দিক থেকে বেলুচিস্তান পাকিস্তানের অন্তর্ভুক্ত হলেও সেখানকার মানুষের মন কিন্তু একীভূত হয়নি। স্বশাসিত ছোট রাজ্যগুলোর নিজস্ব কোনো মর্যাদা ছিল না।
জুনাগড়ের নবাব পাকিস্তানে যোগ দিতে চেয়েছিলেন, কিন্তু জুনাগড় যেখানে রয়েছে সেখান থেকে পাকিস্তানের অংশ হওয়া সহজ ছিল না। ঠিক একইভাবে কালাত যেখানে অবস্থিত সেখান থেকে ভারতের অংশ হওয়া সম্ভব ছিল না। পাকিস্তান ভারতের সাবেক হাইকমিশনার এবং ইতিহাসবিদ TCA রাঘবনকে এই প্রশ্ন করা হয়েছিল। জবাবে তিনি বলেন, জিন্নাহ মনে করেছিলেন, জিন্নার মনে কি ছিল তা নিয়ে কিছু বলা কঠিন, তবে এটা একেবারেই সত্যি যে জিন্নাহ কালাতকে স্বাধীনভাবে থাকতে দেওয়ার পক্ষে কথা বলেছিলেন। 1947 সালে বুগতি নবাব এবং কালাতের খানের সঙ্গে জিন্নার যে সম্পর্ক ছিল, 1947 সালের পর সেখানে যথেষ্ট পরিবর্তন আসে। স্পষ্টতই পরে তার মত পরিবর্তন হয়েছিল। সেজন্যই বেলুচিস্তানকে জোর করে পাকিস্তানে অন্তর্ভুক্ত করা হয়েছিল। প্রসঙ্গত, বেলুচিস্তান কিছু হলেই ভারতীয় সংবাদ মাধ্যমের একাংশে বলা হয় যে কালাতের নবাব কালাতকে ভারতের অংশ হিসেবে অন্তর্ভুক্ত করার প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু নেহেরু তা গ্রহণ করেননি। TCA রাঘবন অবশ্য এই তত্ত্বেরও বিরোধিতা করেছেন। এ প্রসঙ্গে তিনি বলেন, এটা হোয়াটসঅ্যাপে ইতিহাস অর্থাৎ সামাজিক মাধ্যমে প্রচলিত তথ্য যার ভিত্তি নেই। নেহেরু এই সময়ের একজন অত্যন্ত শ্রদ্ধেয় নেতা ছিলেন এবং কালাতের খানও তার প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। কালাতের খান চেয়েছিলেন স্থানীয় স্বশাসিত রাজ্যগুলোর চেয়ে তার রাজ্যের মর্যাদা পৃথক হোক। ব্রিটিশ সাম্রাজ্যে কিন্তু কালাতের মর্যাদা অন্য দেশীয় রাজ্যের চেয়ে ভিন্ন ছিল। কালাত ভারতের অংশ হতে চেয়েছিল কিনা তার নেপথ্যে কোনো ঐতিহাসিক প্রমাণ নেই বলে জানিয়েছেন TCA Raghavan. তার কথায়, কালাত রাজ্য ভারতের সঙ্গে একীভূত হতে চেয়েছিল কিনা সে বিষয়ে কোনো ঐতিহাসিক তথ্য নেই। আসলে কালাতের খান তার স্বশাসিত রাজ্যের জন্য পৃথক মর্যাদা চেয়েছিলেন এবং সেই কারণে ইরান, ব্রিটিশ সাম্রাজ্য, পাকিস্তান ও ভারতের সঙ্গে আলোচনায় বসেছিলেন। তার উদ্দেশ্য ছিল কালাতের জন্য একটা পৃথক বিভাগ তৈরি করা। কালাত কখনো নিজেদের বাহওয়ালপুরের মতো করে দেখেনি। কিছু একটা মন্তব্য করার আগে আমাদের পরিস্থিতিটা বোঝা উচিত ছিল। মোবারক আলীও জানিয়েছেন যে স্টেট অফ কালাত ভারতে যোগদানের প্রস্তাব দেয়নি। তিনি বলেছেন, কালাত স্বাধীন ও সার্বভৌম থাকতে চেয়েছিল। কালাতকে স্বাধীন রাখতে নেহেরুর সাহায্য চেয়েছিলেন কালাতের খান, কিন্তু কালাতের খান কখনো বলেননি যে তারা ভারতে যোগ দিতে ইচ্ছুক। নেহেরু বড় নেতা ছিলেন, তাই কালাতের খানের প্রতি তার শ্রদ্ধা ছিল। এটা বলা একেবারেই ভুল যে নেহেরু কালাতকে ভারতের সঙ্গে একীভূত করার প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। মেসিডোনিয়ার নাইট ক্লাবের অগ্নিকাণ্ডে নিহত ৫৯ জন। ভয়েস অফ আমেরিকার ১৩০০ কর্মীকে ছুটিতে পাঠানো হয়েছে। স্বাধীনতা দিবসের কুচকাওয়াজ হচ্ছে না, জানিয়েছেন স্বরাষ্ট্র সচিব।
সাত কলেজের বিশ্ববিদ্যালয়ের নাম হচ্ছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। যুক্তরাষ্ট্রে টর্নেডোর তাণ্ডবে নিহত ৩৪ জন। রায় দ্রুত বাস্তবায়ন চায় আবরার ফাহাদের পরিবার। ঢাকা সফর শেষ করেছেন জাতিসংঘ মহাসচিব। আবরার হত্যা মামলায় আসামিদের মৃত্যুদণ্ড ও যাবজ্জীবন হাইকোর্টে বহাল। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সন্ধ্যা 7:30টায় বিবিসি প্রবাহ শোনার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।